হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। তো আমি আজ বেরিয়ে পড়েছিলাম দিদির বাড়ি ইচ্ছা রান্নাতে। তো রীতিমতো আমি একটু হেঁটে কেটে একটু মানে টাইম একটু দেখিয়ে দিলাম। তো তারপর রীতিমতো আমি আর আমার মা দুজনে জমিয়ে গল্প করছি। ভাবলাম গল্পটা কেনই বা তোমাদের সামনে আনবো না। তো আর এই যে হচ্ছে আমার বোন, সে তো মনে হচ্ছে বাঁশবাগানের ভেতর থেকে যেতেই চাইছে না, যেতেই চাইছে না। হাঁটছো দেখেছো, মানে কেমন করে যেন একটা, তাই না? তো এই যে আমরা দুজনেই, তো মোট আমরা তিনজন মিলে সবাই মিলে আনন্দ করতে করতে গিয়েছিলাম। তো ওখানে যাওয়া মাত্রই আমার দিদি হাতের সামনে নিয়ে চলে এলো শরবত, খেয়ে নিলাম। খাওয়ার পরেই পিঠে দিয়ে দিয়েছিলো, কারণ ওদের পিঠে পুজোও ছিল, তার জন্য আমাদের জন্য কিন্তু পিঠে রেখে দিয়েছিলো। হ্যাঁ, তোমরা কিন্তু খাবে না, শুধুমাত্র আমরাই খাবো। আর এই যে একে জিজ্ঞাসা হচ্ছে কেমন হচ্ছে, দারুণ। আরে ওপর থেকে বলছে আমাকে দাও, আমাকে বলছে না না না, তুই তো খেয়েছিস, আবার তুই কী করতে খাবি। তো রীতিমতো এখানে সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট রেডি হয়ে যাচ্ছে। তো এবার এখানে দিদি মা এরা দুজনে রেডি করছে, এটা হলো দিদি আর এটা হলো মা। আর ওখানে রেডি করছে দিদির শাশুড়ি। তো সবাই মিলে মোটামুটি রান্নার কাজে লেগে পড়েছে, জোর কদমে খাওয়া দাওয়া হবে সেই জন্য সবাই একদম পুরো রেডি। এদিকে দিদি পটল ভাজছে, মা মাছ ভাজছে, আমি আর কী করবো, আমি শুধু ভিডিও ক্লিপ নিচ্ছি, ঘুরছি ফিরছি, খাচ্ছি, এই করছি, কী আর করবো। তো এটা ছিল কিন্তু তার পরের দিন। দেখো পুরো থালা ভর্তি করে দিদি দিয়ে দিয়েছে। আর দেখো তোমাদের কিন্তু একটা ম্যাজিক দেখাচ্ছি, এর মধ্যে অনেক রকমেরই ভাজা ছিল, মাছ ভাজা সবই ছিল। তো সকাল হতে না হতেই আমরা সবাই মিলে খেতে বসেছি, সারা রাত ধরে কষ্টের রান্না খাবো না এখনও পর্যন্ত। দেখো ঝটপট ঝটপট খাবার চলে এলো, কী করে চলে এলো। তো যাও, খাওয়া দাওয়ার পরে আবার বৃষ্টি হচ্ছিলো, তো আমরা একটু ছাদে গিয়েছিলাম। আর এটা তার পরের দিনের ভিডিও। এটা হলো দিদি একটু বিরিয়ানি করছিল আমাদের জন্য। বিরিয়ানিটা কিন্তু সেরা খেতে হয়েছিল। দিদি নিজের হাতে মশলা টশলা সমস্তটা রেডি করে কুটুম মানুষদেরকে মাংস খাইয়ে দিয়েছে, তার মানে কিন্তু এবার তোমরা বাড়ি যাও, নয়তো ও তো বলতে পারতো যে সকালবেলা একটু মাছের ঝোল খা, রাত্রেবেলা বিরিয়ানি করবো, তার পরের দিনকে আলু ভাতে ডাল কিছু একটা খেয়ে বাড়িতে যাস। না, ও কিন্তু বলেইনি, ও ডাইরেক্ট বিরিয়ানিতে চলে গেছে। তার মানে কি, টক পান্তার দিন তুই এবারে বিরিয়ানি খা, খেয়ে আর ঘরে যা। হ্যাঁ, যথারীতি তথা কাজ, কী আর করবো। এখানে মাংস টাংস নিয়ে একটুখানি ক্যাচ মেরে খাওয়া দাওয়া করে মন তো একদম ভালো না, ভাবছিলাম আরেকটা দিন থাকবো, খাওয়া দাওয়া করবো, কিন্তু না, আর হলো না। তোমরা অবশ্যই কিন্তু ফলো করে।